বন্দ্যোপাধ্যায় সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এটা কথার সরকার না, এটা কাজের সরকার। অন্যান্য রাজ্যে কথা বেশি হয়, কাজ কম হয়। মন কি বাত জ্যাদা হতি है, কাম কি বাত কম হতি है। কিন্তু পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে আন্তরিকতার সাথে আমরা বাক্যালাপ করি মানুষের সাথে, কিন্তু তাদের তৃণমূল স্তরে কি কি প্রয়োজনীয়তা গ্রাসরুটে, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবিকা, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি মাথায় রেখে তিনি কাজ করেন। কাজে বারুইপুর আপনাদের সকলের আশীর্বাদে এবং বিমানদা সহ এখানে ডিএম সাহেব রয়েছেন, এসপি সাহেব রয়েছেন, এসডি সাহেব রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, তার সাথে নেতৃত্বরা রয়েছেন। দল এবং প্রশাসন দু জায়গা থেকে আমাদের একটাই উদ্দেশ্য, বারুইপুর তথা সমগ্র সাউথ 24 পরগনার সার্বিক উন্নয়ন। উন্নয়নের কাজ আমরা করব, বাকিটা আপনাদের হাতে। এবং আজকে বিশেষ কিছু বলার নেই, তবে এটুকু বলতে পারি যে আমাদের দায়বদ্ধতা আপনাদের প্রতি। আপনারা আমাদেরকে ভোট দেন, ভোটে জেতান, জিতিয়ে কাউকে এমএলএ বানান, কাউকে মন্ত্রী বানান, কাউকে এমপি বানান, তার পরবর্তী 5 বছর আপনাদের পাশে আমরা কিভাবে থাকতে পারছি, আমাদের কাজ দিয়ে আমাদেরকে প্রমাণিত করতে হবে যে আমরা আপনাদের প্রতি কতটা কৃতজ্ঞ। কাজে অনেক অনেক ধন্যবাদ। বিমানদা বেশি দেবো বলছে একটা গান, একটা গান। So you're going to have to bear with me, so I just kind of can't help it. So, আর কতবার ঈদ বাজারে শুনি বলতো? হ্যাঁ, এক বছর হয়ে গেল। আচ্ছা, ওইটা তো এমনি হবে, দু লাইন এমনি একটা অন্য গান গাইছি। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, ও বসে ভাবি নিরালা, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়, ও যেন ইটের ভাটায় দিয়া কয়লা আগুন জ্বালাইছে, যেন ইটের ভাটায় দিয়া কয়লা আগুন জ্বালাইছে, বানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ও খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না। তাই হৃদ রাখিব, ছেড়ে দেব না। Thank you. এবং এই গানটা আমাদেরকে মমতাদির জন্য গাইতে হবে যে তোমাকে হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমাদের অভিভাবিকার মতো এই পশ্চিমবঙ্গে একাধারে যেরকম উন্নয়ন হচ্ছে, ঠিক সেরকম ভাবে সার্বিক শান্তি ও সম্প্রীতি এবং ভালোবাসা একে অপরের প্রতি, সম্মান একে অপরের প্রতি, জাতের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, সোশ্যাল স্টেটাসের ঊর্ধ্বে গিয়ে সেটা বজায় থাকবে। কাজে আমাদের সঙ্গে থাকুন আর এরকম ভাবে উন্নয়নমূলক কাজ হতে থাক। দাদার দেখানো পথে বিমানদা রয়েছেন আমাদের গার্জেন, এবং উনি যেরকম ভাবে বলবেন আমরা আগামী দিনে একসাথে কাজ করবো। Thank you so much. একটা জোরে হাততালি হয়ে যাক। It's a beautiful event. আমি ধন্যবাদ জানাই ডিএম স্যার, এসপি স্যার সকলে এখানে এসছেন। আর এরকম আরো নানান প্রকল্প আগামী দিন এরকম ভাবেই হবে, স্কিমস আসবে। শুধু দিদির পাশে থাকুন, এইটুকুই বলার। জয় বাংলা। এখানে জয় বাংলা নয়, জয় বাংলা। এদিকে কি জয় বাংলা না? জয় বাংলা। হ্যাঁ, জয় বাংলা বলতে হবে, গর্ব করে বলতে হবে। কাজ হবে, উন্নয়ন হবে, প্রকল্প হবে, স্কিম আসবে, সব হবে, কিন্তু জয় বাংলাটা যেন আসে। এটা মমতা ব্যানার্জির জন্য জয় বাংলা না, এটা বাংলার জন্য জয় বাংলা। কাজেই বাংলার প্রতি আমাদের দায়িত্ববোধ আছে, আমাদের দায়বদ্ধতা আছে আমাদের রাজ্যের প্রতি। যেখানে বাংলা এবং বাঙালিকে নানাবিধ চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া হচ্ছে, বাংলা ভাষা বললে বাংলাদেশি বলা হচ্ছে, সেখানে নিজের গর্ববোধটাকে ইন্ট্যাক্ট রাখতে হবে আর জোরে জয় বাংলা বলতে হবে। বলবেন তো? বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। Thank you so much, thank you.